আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। এখন ঘড়িতে প্রায় 8:30 বাজে। আমি চা বসিয়ে দিয়েছি। আজকে সকালে চা নাস্তা, আমি তো রোজাই রেখেছি। সাইদুলের বাবা সারামণি নাস্তা করে নিতেছে। আজকে থেকে সারামণি মডেল টেস্ট হচ্ছে। সারামণি তো বৃত্তি পরীক্ষা দেবে ক্লাস 5-এ, এই জন্য ওদের মডেল টেস্ট নিতেছে। তারপরে সাইদুলের বাবা খাচ্ছে পাউরুটি, সারামণি খাচ্ছে বাকরখানি দিয়ে। সাবা অবশ্য শুয়ে আছে। তারা তো নাস্তা করতেছে, আমি ঘরগুলো একটু একটু করে গুছিয়ে ফেলি। তারপরে থাল বাসন দিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিব নে। সাবা শুয়ে আছে, শরীরটা বেশি একটা ভালো না, মাথা ব্যথা। তারপরে এই যে ড্রয়িং রুমটাও গুছিয়ে নিই। তারপরে ঘন্টাখানিক পর আবারও চলে আসলাম রান্নাঘরে। সাবা উঠেছে, ওঠার পরে বলতেছে আম্মু আমাকে একটু লাল আটা রুটি বানিয়ে দাও, একটা ডিম পোস্ট করে দাও। ও লাল আটা রুটি বানিয়ে দিলাম, ডিম পোস্ট করে দিলাম। ও সকালে নাস্তা করে নেবে। এখন বাজে 11টা। তার মধ্যে আমি ঘর ঝাড়ু দিয়েও ফেলেছি। আর এদিকে অল্প একটু সরিষার তেল দিয়ে একটা ডিম ভেজে নেব। তারপরে এই যে ঘরগুলো গোছানো হয়েছে। এখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নেই। আজকে একটু তাড়াতাড়ি রানবো, কারণ সারামণিকে স্কুলে বসিয়ে দিয়ে আসবো। আর সারামণি আজকে দুপুরে খাবারটা খেয়ে স্কুলে যাবে, কারণ ওর মডেল টেস্ট পরীক্ষা 1টা থেকে পরীক্ষা। এই যে সারামণি পড়তে বসেছে। আমি রান্নাটা তাহলে শুরু করে দেখি কি রান্না করব, তোমাদের দেখাচ্ছি। আজকে অল্পই রান্না। এই যে পুঁটি মাছ বের করে লবণ দিয়ে রেখেছিলাম সকাল সকালেই। আর মুরগির কলিজা, গিলা, কল্লা, একটু বুকের মাংস আছে, এ দিয়ে একটু রান্না করব। দুই মেয়েকে রান্না করে দিব। সাবা রুটি দেখাবে আর সারামণি তো ভাতই খাবে। এটাকে একটু আলু দিয়ে ভুনা করে দিব, একটু বেশি আলু দিব যেন রাত্রে রুটি দিয়ে খেতে পারে। আর এই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর এই কড়াইতে এখন এই মুরগির কলিজা গিলাটা ভুনা করি আর লাউ ডাল রান্না করবো। এই পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দেবো হাতে বানানো মশলা। এই দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই।
মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন মুরগির কলজা, গিলা, কলা আর সাথে আছে আলু, এটা ভালোভাবে কষিয়ে নিই। আর এই ফাঁকে লাউ কেটে নিই, লাউ ডালও রান্না করব, লাউটা কেটে নিতেছি। আর এদিকে তো প্রায় হয়ে গেছে তরকারিটা, এখন জালটা নিভিয়ে দিয়েছি, লাউ ডালটাও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর মাছটা, পুঁটি মাছটা একটু পরে রান্না করব, সারামণিকে বসিয়ে দিয়ে এসে তারপরে পুঁটি মাছ রান্না করব। এই যে লাউ ডালটা বাগারও দিয়ে ফেলেছি, দিয়ে এখন সারামণিকে খাইয়ে দিই। সারামণি রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে ওকে নিয়ে যাব স্কুলে। সে খাওয়ার ভিডিওটা আর করতে পারি না, কারণ আমি খাইয়ে দিয়েছি, ভুলে গিয়েছিলাম। তারপর লাউ ডাল তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারি হলো। তারপরে চলে আসলাম সারামণির স্কুলে। এই যে ওরা প্রায় 10-12 জনে মনে হয় বৃত্তি পরীক্ষা দেবে, তাদের মডেল টেস্ট হচ্ছে। এই যে হেডমাস্টার, তারপরে জাকিয়া ম্যাম চলে এসেছে, ওদের সিট বেঞ্চ ফালাচ্ছে। আজকেই পরীক্ষা, আজকে সিট বেঞ্চ ফালাচ্ছে, অল্প ছেলে মেয়ে দেখে। তারপরে তো আমি চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে দেখি এই যে বাচ্চাটার বিড়ালটা এখানে বসে আছে। বাহিরে তো মাশাআল্লাহ ভালোই রোদ উঠেছে। তারপরে এই যে আসার পরেই রান্নাটা বসিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। পুঁটি মাছ পালং শাক দিয়ে রান্না করব। ধোয়া হয়ে গেছে, পুঁটি মাছটা দিয়ে দিলাম মশলার মধ্যে, আর পালং শাকটা দিয়ে দিব। আর এই তরকারিতে পানি দেবো না, কারণ পালং শাক থেকে অনেকটাই পানি ছাড়ে। একটু হালকা নাড়াচাড়াতে ঢেকে দিব, তারপর দেখবো অনেকটাই পানি উঠেছে। তারপরে এই যে দেখো পানি উঠেছিল, আস্তে আস্তে পানিটাও শুকিয়ে ফেলতেছি। আর তরকারিটাও প্রায় হয়ে গেছে। যেহেতু লবণ দিয়ে রেখেছিলাম পুঁটি মাছটা একটু হালকা পোড়া পোড়া করবো, পানিটা শুকিয়ে ফেলবো, খেতে ভালো লাগবে। হয়ে গেল পালং শাক দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, এখন দুপুরে খাবার খেতেও বসে পড়বে। একাই খেয়ে নিল, সাবা তো খাই না, আর সারামণি তো স্কুলেই, আমি তো রোজাই রেখেছি।
বিকেল হলেই জান্নাত পাখি বলে, কাকি চলো হাঁটি। তারপর জান্নাত পাখিকে নিয়ে একটু হাঁটতে বের হলাম, পাশের বাসায় যাচ্ছি একটা কাজে। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই বাসায়। জান্নাত পাখি তো মুরগির বাচ্চাগুলি দেখে খুবই খুশি, অবশ্য আমাদের বাসায় তো মুরগি নাই। তারপরে এই মুরগির বাচ্চাগুলো দেখতে মানে জান্নাত পাখি খুব সুন্দর করে মানে ধরতে চায়, দৌড় দেয়। জান্নাত পাখি যায় সামনে, এই যে দেখো জান্নাত পাখি সামনে গেলে দৌড় দেয়, এই যে। তারপরে জান্নাত পাখি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলো, তারপরে হাঁটলাম, তারপর বাসায় চলে এসেছিলাম। বাসায় আসার পর খাবার টেবিলে সব নিয়ে চলে আসলাম, ইফতারি করতে বসে পড়লাম। আজান দিয়ে দিল, ইফতারিটা করে নিলাম। আজকে ভাত দিয়ে ইফতারি করলাম, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। কি আর বলবো, পালং শাকের তরকারিটা এত মজা হয়েছিল, মনে হয় যে মানে কি বলবো তোমাদের, অনেক অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আজকে পালং শাক পুঁটি মাছ দিয়ে রান্না করেছিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।